জাতীয় পার্টি এমন একটা পার্টি, যেই পার্টি হচ্ছে আওয়ামী লীগের ভাষায় কথা বলে। জিএম কাদের সাহেব, আপনি ইন্ডিয়া সফর করে এসে বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে বলেছিলেন যে আমি ওনাদের পারমিশন ছাড়া কথা বলতে পারবো না। আপনি কি ভারতের নাগরিক না বাংলাদেশের নাগরিক? বাংলাদেশে দাঁড়িয়ে আপনি ভারতের পারমিশন নিয়ে কথা বলবেন, এটা বাংলাদেশের মানুষ আপনাদের মতন বেঈমানদেরকে আর রাজনীতি করতে দিতে চায় না। আরেকটি কথা বলতে চাই, সেটি হচ্ছে আমরা হিন্দু, বৌদ্ধ, মুসলিম সমস্ত জনগণ আমরা বাংলাদেশের নাগরিক, এখানে কেউ সংখ্যালঘু না। আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান স্পষ্ট বলেছে, সবাই এই দেশের নাগরিক, কেউ সংখ্যালঘু হতে পারে না। বাংলাদেশ জামাত ইসলামের কোন নেতা কর্মী সারা বাংলাদেশে কোথাও হিন্দুদের বাড়িঘর দখল করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, তার একটি প্রমাণও কেউ দেখাতে পারবে না। নারীর অধিকার, সম্মান এবং মর্যাদা নিশ্চিত করব। নারী যেন নিরাপদে তার কর্ম করে খেতে পারে, চাকরি করতে পারে, ব্যবসা করতে পারে, বাণিজ্য করতে পারে, হালাল ইনকাম করতে পারে, এর জন্য সুন্দর পরিবেশ আমরা তৈরি করব ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশকে একটি সুন্দর গণতান্ত্রিক কল্যাণ রাষ্ট্রে পরিণত করার জন্য, একটি নতুন বাংলাদেশ গড়ার জন্য এই জুলাই সনদের আইনি ভিত্তি চেয়েছে এবং 5 দফা কর্মসূচি ঘোষণা করেছে। সম্মানিত উপস্থিতি, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে বহু টালবাহানার পরে আমাদের সবাই সম্মিলিতভাবে ঐক্যমত পোষণ করলেও কিছু কিছু ব্যাপারে এখনো কোন কোন দল নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে, যা জুলাইয়ের চেতনার স্পিরিটের পরিপন্থী। এই জুলাই চেতনার পরিপন্থী হয়ে যদি কেউ আগামী নির্বাচনে আসেন, জনগণ সেই বিচার করবে। তবে আমরা বলতে চাই, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য যে গণভোটের ব্যাপারে সকল দলের ঐক্যমত হয়েছে, সেই জায়গায় একটি দল বলছে গণভোট এবং নির্বাচন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন একই দিনে হতে হবে। আমরা বলছি যে না, এটা হলে গণভোট প্রশ্নবিদ্ধ হবে এবং সেটা আইনি বাস্তবায়ন দেয়া ঝুলে যেতে পারে। এই জন্য আলাদা দিনে আলাদা দিনে গণভোট দিয়ে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে।
এরপরে আমরা বলতে চাই, শেখ হাসিনা এবং তার দোসররা এদেশে যে পরিমাণ লুটপাট করেছে, যে পরিমাণ গণহত্যা করেছে, হেলিকপ্টার দিয়ে নারী শিশুদেরকে হত্যা করেছে, মানুষের পরে জুলুম নির্যাতন চালিয়ে বিদেশে পালিয়ে গিয়েছে, তাদেরকে ধরে এনে এবং তাদের দোসরদেরকে নিষিদ্ধ করে তাদের বিচারকে নিশ্চিত করতে হবে। জাতীয় পার্টি এমন একটা পার্টি, যেই পার্টি হচ্ছে আওয়ামী লীগের ভাষায় কথা বলে। জিএম কাদের সাহেব, আপনি ইন্ডিয়া সফর করে এসে বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে বলেছিলেন যে আমি ওনাদের পারমিশন ছাড়া কথা বলতে পারবো না। আপনি কি ভারতের নাগরিক না বাংলাদেশের নাগরিক? বাংলাদেশে দাঁড়িয়ে আপনি ভারতের পারমিশন নিয়ে কথা বলবেন, এটা বাংলাদেশের মানুষ আপনাদের মতন বেঈমানদেরকে আর রাজনীতি করতে দিতে চায় না। আমি প্রশাসন ভাইদেরকে বলতে চাই, আগামী নির্বাচনকে সামনে রেখে কোন কোন প্রশাসনের ভাই মনে করছেন যে কোন কোন দল ক্ষমতায় চলে গেছে, এখন তাদের সাথে সুসম্পর্ক করে একটা এক পেশে নির্বাচনের চিন্তা করছেন। আমি মনে করি সেটা যদি করে থাকেন এটা বুমেরাং হবে। বাংলাদেশের মানুষকে আর বোকা ভাবার কোনো সুযোগ নাই। বাংলাদেশের মানুষ সচেতন, ছাত্র জনতা সচেতন, শ্রমিক জনতা সচেতন। তারা কোন রক্ত চক্ষুর কাছে আত্মসমর্পণ করবে না। সত্য, ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্য আমাদের আগামী নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ডকে নিশ্চিত করতে হবে। সংগ্রামী ব্যবসায়ীবৃন্দ, এই এলাকায় আমরা শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তা, চাঁদাবাজ, দখলবাজ মুক্ত একটি ব্যবসা বান্ধব পরিবেশ নিশ্চিত করব যদি আমরা নির্বাচিত হতে পারি। কাজেই আপনার মূল্যবান ভোটটা জামাত ইসলামী এবং দাঁড়িপাল্লার পক্ষে দিলেই এটা নিশ্চিত হবে। তার কারণ কি? জামাতের কোন নেতা চাঁদাবাজি করে না, দখলবাজি করে না, মাদক ব্যবসা তো দূরের কথা, একটা বিড়ি সিগারেট পর্যন্ত খায় না। কাজেই এরকম ভালো মানুষ জামাত ইসলামীতেই পাওয়া যায়, যাদের দুইজন মন্ত্রী মন্ত্রণালয় চালানোর পরেও একটি টাকার দুর্নীতির অভিযোগ আজও কেউ আনতে পারে নাই। কাজেই আমি মনে করি আগামী দিনের বাংলাদেশের ভবিষ্যৎ হচ্ছে জামাত ইসলামী। আগামী দিনের বাংলাদেশের ভবিষ্যৎ মার্কার নাম ন্যায় এবং ইনসাফের মার্কা হচ্ছে দাঁড়িপাল্লা।
সম্মানিত উপস্থিতি, আগামী নির্বাচনকে সামনে ঘিরে সুষ্ঠু এবং একটি গণতান্ত্রিক গ্রহণযোগ্য নির্বাচনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা জনগণের জন্য যেই ভোটের পরিবেশ, সেই পরিবেশ নিশ্চিত করার জন্য প্রশাসনের প্রতি অনুরোধ করছি। অনেক জায়গায় আমরা দেখেছি প্রশাসনের লোকেরা কতিপয় দুর্বৃত্ত এবং সন্ত্রাসীর সাথে লিয়াজো করে অনেক জায়গায় চাঁদা এবং মামলা বাণিজ্য করছেন, এটা আমরা মেনে নেব না। আজকের এই উপস্থিতি জনগণ সবাইকে বলতে চাই, আপনারা কষ্ট করে সকাল থেকে এই দীর্ঘ সময় পর্যন্ত আমাদের কর্মসূচির সাথে একমত হয়ে রাস্তায় দাঁড়িয়ে আছেন। আমি ঢাকা ৬-এর জনগণের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে জুলাই সনদের আইনের ভিত্তি পিয়ার পদ্ধতি নিশ্চিত করে এবং দোসরদের বিচার করে লেভেল প্লেইং ফিল্ডকে নিশ্চিত করে যেই নির্বাচন ব্যবস্থা হবে, সেই নির্বাচনে আমরা প্রতিটা নাগরিকের ভোট অধিকার নিশ্চিত করব, তার মৌলিক অধিকার নিশ্চিত করব, নারীর অধিকার, সম্মান এবং মর্যাদা নিশ্চিত করব। নারী যেন নিরাপদে তার কর্ম করে খেতে পারে, চাকরি করতে পারে, ব্যবসা করতে পারে, বাণিজ্য করতে পারে, হালাল ইনকাম করতে পারে, এর জন্য সুন্দর পরিবেশ আমরা তৈরি করব ইনশাআল্লাহ। আরেকটি কথা বলতে চাই, সেটি হচ্ছে আমরা হিন্দু, বৌদ্ধ, মুসলিম সমস্ত জনগণ আমরা বাংলাদেশের নাগরিক, এখানে কেউ সংখ্যালঘু না। আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান স্পষ্ট বলেছে, সবাই এই দেশের নাগরিক, কেউ সংখ্যালঘু হতে পারে না। বাংলাদেশ জামাত ইসলামের কোন নেতা কর্মী সারা বাংলাদেশে কোথাও হিন্দুদের বাড়িঘর দখল করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, তার একটি প্রমাণও কেউ দেখাতে পারবে না। কাজেই মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, বৈষম্য মুক্ত এবং সহাবস্থানের রাজনীতি, ধর্ম বর্ণ ভেদাভেদের রাজনীতি এটা পরিহার করে একবারে সুন্দর বাংলাদেশ সকল ধর্মের লোকদেরকে নিয়ে গড়ার আহ্বান জানিয়ে আজকের কর্মসূচিতে আপনারা কষ্ট করে এখানে উপস্থিত থেকে দীর্ঘক্ষণ এই কর্মসূচি বাস্তবায়নের জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং এলাকাবাসী ব্যবসায়ী আপনাদেরকেও ধন্যবাদ জানাই। আপনারাও আমাদেরকে এই কর্মসূচি বাস্তবায়নে সহযোগিতা করেছেন, আমাদের এই সাউন্ডগুলো শুনেছেন, আমাদের বক্তব্য শুনেছেন। আগামী দিনে আপনাদেরকে পাশে চেয়ে সমস্ত প্রকার ভালো কাজে আপনাদের সহযোগিতা চেয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আজকের মানববন্ধন কর্মসূচি শেষে Dr. Abdul মান্নানের নেতৃত্বে একটি মিছিল সামনের দিকে অগ্রসর হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন Dr. Abdul Mannan হচ্ছেন ঢাকা ৬ আসনের সংসদ সদস্য প্রার্থী। আসন নম্বর হচ্ছে ১৭৮। এখানে আছেন বাংলাদেশ জামাত ইসলামের বিভিন্ন নেতৃবৃন্দ, তাকে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
মিছিল করছেন ওয়ারি থানার সামনে দিয়ে কিন্তু রাজধানীর দিকে এগোচ্ছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি দর্শক মাধ্যমে।
পিছনে বলো, সামনে বলো, জোয়ার উঠেছে, আগামীতে এমপি হবে। সবাই বলো, মান্নান ভাইয়ের ন্যায়ের প্রতীক, ইনসাফেরও। সবাই বলো, একটি শোর, সামনে কারা, পিছনে কারা, সবাই বলো, ওয়ারিতে গেন্ডারিয়া পুরান ঢাকা, সবাই বলো, একটি শোর, একটি রব, সবাই বলো, মা বোনেরও সামনে কারা, পিছনে কারা, সবাই বলো, থানা আমির মান্নান ভাইয়ের, সবাই বলো, একটি স্বর, একটি রব, জোয়ার উঠেছে, সবাই বলো নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।